Gurudev, আপনাকে জানা কঠিন, কিন্তু যদি কেউ জানতে চায়, তাহলে কীভাবে জানা সম্ভব?
নিজেকে জানো আমার পক্ষে জানা খুবই সহজ। তুমি জানতে চাও কেন? বলো তো এখন একটা শিশু কীভাবে তার মাকে চেনে? তবুও সে মাকে ভালোবাসে। তুমি ঈশ্বরকে জানতে পারবে না, কিন্তু ঈশ্বরকে ভালোবাসতে পারো। ছাত্রের মতো সে জন্মের সঙ্গে সঙ্গে মাকে জিজ্ঞাসা করে না, মা তুমি কোন স্কুলে পড়েছিলে, তোমার নাম কি, তুমি কোথা থেকে গ্র্যাজুয়েট হয়েছ? সে জিজ্ঞাসা করে। সে তার মাকে তার জ্ঞানের বিষয় বানায়। আমি এতটা। সে চোখ খুলে তার মাকে দেখে। সে তার মায়ের চোখের দিকে তাকায়। সে শুধু তার মাকে ভালোবাসে। একইভাবে যদি আপনি ঈশ্বর হন, জ্ঞানী হন, গুরু হন অথবা আপনি নিজেই হন, তাহলে কে আপনাকে সম্পূর্ণরূপে জানতে পারবে? কে তোমাকে চেনে? তোমাকে চেনে না। তুমি কি নিজেকে চেনো? না। যদি তুমি মনে করো তুমি বুঝে গেছো বা জেনে গেছো, তাহলে সেটা ভুল। তোমার দৃষ্টিভঙ্গিতে সেটা সীমাবদ্ধ হয়ে যাবে। প্রথম যে বিষয়টা জানা উচিত সেটা হলো তুমি নিজেকে চেনো না। তাহলে কেউই নিজের সম্পর্কে কোনো ধারণা রাখবে না। আমরা নিজেদেরকে কোনো গুণ বা কোনো দোষের সঙ্গে পরিচিত করি, তারপর আমরা সেটা নিয়ে চিন্তিত থাকি। যদি তুমি তোমার গুণের সঙ্গে তাদাত্ম্য করো তাহলে অহংকার বাড়ে, আর যদি তুমি তোমার দোষের সঙ্গে তাদাত্ম্য করো তাহলে আত্মপ্রেম বাড়ে। তারপর তুমি আত্মপ্রেম আর অহংকারের মধ্যে লড়াই করতে থাকো। তাই সবচেয়ে ভালো বিষয় এবং সত্যিটা হলো, তুমি বিশ্বাস করো যে আমি আমার নিজের কথা বলছি। এটাই সত্য। তুমি যা জানো তা সীমিত। তুমি নিজেকে পুরোপুরি চেনো না।